আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমাদের চৌহালি সদর স্পোর্টিং ক্লাবের উদ্যোগে আয়োজিত ফ্রিজ টু মনিটর ক্যারাম টুর্নামেন্টের অলরেডি প্রথম রাউন্ড শেষ হয়েছে। সেই সেই জন্য দ্বিতীয় রাউন্ডের খেলা একে অপরের সাথে এটা সিলেক্ট করার জন্য আমরা সবাই মিলে মতামত গ্রহণ করেছি। আমরা এটি লটারির মাধ্যমে খেলা নির্ধারণ করব কে কার সাথে খেলবে। এখন পর্যন্ত ষোলো দলীয় খেলায় প্রথম রাউন্ড থেকে আট দল বিদায় নিয়ে বাকি আট দল দ্বিতীয় রাউন্ডের জন্য নির্বাচিত হয়েছে বা সিলেক্টেড হয়েছে। সো এই আট দলের মধ্যে মনির চৌহালি, মনির চুয়াডাঙ্গা এম এবং মনির এ চুয়াডাঙ্গা, জেলানি, নজরুল বৌরা, মিয়াপাড়া, লিটন দাস, মনির চৌহালি, এই আট দলের খেলা আমরা নির্ধারণ করার জন্য একটি লটারির মাধ্যমে ড্র করব, যাতে করে কেউ আমাদেরকে সন্দেহের তালিকায় না ফেলতে পারে। সো এই লটারিটি আমরা এখন সম্পন্ন করার জন্য এখানে আমরা কুপন লিখেছি, এটি আমরা তুলবো আটটি কাগজ, সেটা কুপনের মাধ্যমে লিখে এটি ড্র ঘোষণা করব।
দাঁড়া দাঁড়া।
এটি খুব শর্টকাটে একটি ভিডিও আকারে আপনাদেরকে দিয়ে দেওয়ার কারণ হলো যাতে করে কেউ আমাদেরকে সন্দেহ করতে না পারে।
হ্যাঁ, দাঁড়া দাঁড়া, ওইটা দেখতে নিয়ে আসবে।
ওটা না
হ্যাঁ, ওটা
কটা গেছে,
জোড়া হয়েছে, জোড়া।
দুটা দুটা আবার ওকে দাও, ওকে ওরা পিছিয়ে দরকার নেই।
প্রথম লটারির মাধ্যমে আমরা ড্র করলাম, দেখি কার সাথে কার খেলা পড়ে। মনির এম, মনির এম, শ্রী লিটন দাস, মনির এম বনাম
যা তুই যা।
মনে নেম কেনা
লিটন দাস, চুয়াডাঙ্গা।
ওই যে গড়া
গড়া
গড়া যা তুই যা, তুই কাম করে যা না যা, তোর ডাই করতে।
লিটন দাস বনাম মনির এম,
লেখা হয়েছে ঠিক দাও। নিতাম তো বাইরে আমাদের আলাদা।
মনির এম, লিটন দাস।
ওই না আবার আতাইছে।
বাকি এখন আমাদের প্রথম ড্র ঘোষণা হলো, যার যার মধ্যে খেলা পড়লো হলো মনির এম চুয়াডাঙ্গা বনাম লিটন দাস। দ্বিতীয় লটারি আমরা ড্র করব, দেখি কার সাথে কার খেলা পড়ে। হ্যাঁ,
একদম ছোট দুটা।
আইলে দে, ওটা দে।
না, এটা তো
পরবর্তীতে আমাদের দ্বিতীয় লটারি আমরা দেখব কার সাথে কার খেলা।
কাস্টমার আমাকে ডাক, আগে কেউ ডাকতেছে, আমাকে ডাক।
যা, তোর কাস্টমার আছে।
নজরুল বৌরা
দাঁড়া, ওই এক মিনিট, ও দাও গিয়া।
নজরুল বৌরা বনাম জেলানি নাগরপুর।
খালি নাগরপুরের হাতে পরে
জেলানি নজরুল বৌরা।
নাগরপুরের হাতে পরে।
ওকে, সেই সাথে আর মাত্র দুটি টিম, আর মাত্র দুটি টিম, আমরা দেখি কার সাথে কার খেলা পড়ে।
আমি একটা ওটাই, হ্যাঁ।
না হ্যাঁ দুটাই নে, উঠেছি উঠেছি। দে ওর কাছ দে, তুই আবার আদেশ কি?
ধনী দে, আবার তোর খোলা লোকে।
আস্তে।
মনির একাদশ চৌয়াল্লিশ।
মনির একাদশ চৌহালি বনাম মনির এ।
মনির এ গোয়াটা তো ছ টাকা। এটাও তুই দুটা নে বাবা, ওটা ওটা
এটা আমরা উঠে এলাম, এটা এই হ্যাঁ সেটা
আস্তে। মনির এ চুয়াডাঙ্গা বনাম মনির চৌহালি।
সূর্যমালার
করানি।
দুটাই নাও, তার কচি করে লাভ নেই।
ধরো।
আজকের এই লটারির শেষ ড্র, দেখি বাকি দুটি খেলা কার সাথে কার খেলা।
আমার ওই চুয়াডাঙ্গার হাতে পড়ছে।
বিল্লাল মিয়াপাড়া বনাম মনির একাদশ চৌহালি।
লালের তো
আরো একটা কথা আমি আপনাদেরকে জানিয়ে দিই, আমাদের মনির একাদশ চৌহালি এটি উনি একাই দুটি টিম নিয়েছে, যার জন্য তার নাম তার নামে দুটি খেলা আপনারা দেখতে পাচ্ছেন। হয়তো অনেকে আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে ভাই মনির মনির নামে দুইটা খেলা কেন, বা সেই সাথে চুয়াডাঙ্গা মনির তিনিও কিন্তু একাই দুটি খেলা নিয়েছেন, দুটি টিম নিয়েছেন।
ওরাও তো দুটো নেই।
সেই জন্যে তাদের খেলা কিন্তু আমরা লটারির মাধ্যমে ড্র ঘোষণা করলাম, যাতে করে আমাদেরকে কেউ সন্দেহ করতে না পারে যে একটা নর্মাল টিম কিংবা শক্তিশালী টিমের সাথে আমরা খেলা ইচ্ছাকৃতভাবে খেলেছি ফেলেছি, সেরকমটা যাতে আমাদেরকে সন্দেহ করতে না পারে, সেজন্য এই লটারির মাধ্যমে এই ড্র ঘোষণা করা হলো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।